নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
একটা সময় কত দাপট ছিল এই মানুষটার, একটা কোর্টের বিচারপতি ছিলেন,
রাজু, রাজু, রাজু না, কেউ ছিল না।
আচ্ছা, হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে যারা নিছে?
তার জন্য কত প্রোটেকশন, তাকে মানুষ কত
কিছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
সম্মান করত।
তো বিচারপতি খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ,
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইটটা ভালো করে ধরেন।
হায়রে বেচারা, এখন তাকে কেউ গুনতেছে না।
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
কিভাবে তার গলার ইয়াতে রশি দিয়ে, হাতে রশি দিয়ে ধরে আছে।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে
বর্ডারে আনিয়ে মারছে।
কেউ কি বলবে তিনি একসময় একটা বিচারপতি ছিলেন? তার জন্য শত শত পুলিশ নিয়োগ ছিল, প্রোটেকশন,
ভয় পাইছি।
বিচারপতি Shamsuddin Chowdhury Manik.
তার কথায় মানুষ কোর্টে উঠতো বসতো, কত বিচার করেছেন।
আমরা ছিল, আমরা ছিনিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা হলে বলবেন, পালানো হবে না, ঠিক আছে?
তো বন্ধুরা যা দেখলেন এই ভিডিও থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে।
আপনি পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেল।
কেউ মারবে না, আপনাকে কেউ মারবে না, কেউ মারবে না।
না না
আপনি ভয় পান কেন? জনগণ করবো আপনারা
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণ। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
তো বন্ধুরা যা দেখলেন এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। আসলে ক্ষমতা চিরস্থায়ী না, একমাত্র সৃষ্টিকর্তাই সব ক্ষমতার অধিকারী। আমরা যখন ক্ষমতা পাবো বা সামর্থ্য থাকবে তখন সেটা যেন আমরা ভালো কাজে লাগাই, কারণ আমরা যদি সেটা খারাপ কাজে লাগাই এমন পরিণতি হবে। সব সম্মান সবকিছু হারিয়েছেন এখন এই মানুষটা, এখন আর কিছুই বলার থাকে না। সবাইকে আল্লাহ মাফ করুক। এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, এখান থেকেই অনেক কিছু। ধন্যবাদ।